হরে কৃষ্ণ, রাধে রাধে। গরুড় পুরাণ অনুসারে স্বর্গ পৃথিবীর ঠিক ঊর্ধ্বে অবস্থিত এবং নরকের স্থান পাতালে অবস্থিত, অর্থাৎ পৃথিবীর ঠিক নিচে অবস্থিত। মহাভারতে যখন রাজা পরীক্ষিত শুকদেবজিকে প্রশ্ন করেছিলেন যে নরলোক কোথায় অবস্থিত, তখন শুকদেব বলেছিলেন নরক হল ত্রিলোকের অন্তর্গত, যা পৃথিবীর নিচে এবং পাতালের অনুকূল জলরাশির উপর অবস্থিত। নরকের অধিপতি হলেন যমরাজ। যম হলেন সূর্যের পুত্র এবং শনিদেবের ভাই। খারাপ কাজের জন্য মানুষের মৃত্যুর পর আত্মার শাস্তি করেন যমরাজ। তমিশ্র, অন্ধতমিশ্র, বৌরভ, মহাবৌরভ, কুম্ভীপাক, কালাসূত্র, শুকরমুখ, অন্ধকূপ, কুম্ভজনের মতো একাধিক নরকের বিভিন্ন স্তরের উল্লেখ পাওয়া যায় গরুড় পুরাণে। জীবদশায় কেমন কাজ করেছেন তার উপর ভিত্তি করে মৃত্যুর পর আত্মাকে কোন নরকে প্রেরণ করা হবে। বন্ধুরা, আমরা তো গরুড় পুরাণ হিসাবে জানলাম যে স্বর্গ কোথায়, নরক কোথায় এবং মৃত্যুর পর আত্মাকে কোন নরকে শাস্তিভোগ করাতে হবে সেটি যমরাজ ঠিক করেন এবং সেটি ঠিক হয় তার কর্মফলের ভিত্তিতে। কিন্তু এই যে স্বর্গ ও নরক, এ মানুষেরই সৃষ্টি। মানুষ খারাপ কর্মের জন্য নানাভাবে কষ্ট পায়, শেষে তিলে তিলে মৃত্যু যন্ত্রণা ভোগ করে। এটাই তো নরক যন্ত্রণা, সে বেঁচে থেকে যে শাস্তিটা পায়। পরস্পরের প্রতি বিভেদ, লোভ, লালসা ও স্বার্থের দ্বন্দ্বে মানুষ এই পৃথিবীটাকে নরকে পরিণত করেছে। যখন একে অন্যের সব বৈরিতা ভুলে বিশুদ্ধভাবে ভালোবাসে, সম্মান করে, তখনই তো এই পৃথিবীতে নেমে আসে স্বর্গীয় সুখ। সমগ্র মানব জাতির জন্মগত অধিকার স্বর্গীয় সুখ এবং সেই স্বর্গীয় সুখে জীবনযাপন করা। যারা এ বিষয়ে অজ্ঞ তাদের একান্ত উচিত এই যে ইন্দ্রিয় সুখ তৃপ্তি, এর যে হাতছানি, তা থেকে নিজেকে মুক্ত করে স্বর্গে যাবার পথ সুগম করা। আমরা তো জানি যে আমাদের মানুষের পঞ্চ ইন্দ্রিয় আছে, তো আমাদের যে ইন্দ্রিয় তা কিভাবে লোভ লালসার প্রতি যাচ্ছে তা আমরা অনেকেই জানি না। হিন্দু সনাতন ধর্মগ্রন্থে বলা হয়েছে মানুষের পাঁচ ইন্দ্রিয়গুলি বিষয় সুখের প্রতি ধাবিত হয়। ১ নম্বর, চক্ষু সৌন্দর্যের প্রতি।
2 নম্বর, কর্ণ মধুর সঙ্গীতের মতো অন্যের বদনামের প্রতি। 3 নম্বর, নাসিকা সুঘ্রাণের প্রতি। 4 নম্বর, জিহ্বা সুস্বাদু খাবারের প্রতি। 5 নম্বর, ত্বক তুলতলে কিছু স্পর্শ করতে ধাবিত হয়। তেমনি আমাদের মানুষের আত্মা ভগবানের প্রতি ধাবিত হতে চায়, কিন্তু আমরা তা হতে দিই না। কারণ এই কলিযুগে এসে, এই কলিযুগে জন্মগ্রহণ করে আমরা এতটাই লোভ লালসায় ঢেকে গেছি যে আমরা নিজেরাই নিজেদের স্বর্গে যাবার পথ বন্ধ করে দিই এবং মৃত্যুর আগে আমরা নরক যন্ত্রণা ভোগ করি এবং মৃত্যুর পরেও আমরা নরক যন্ত্রণা ভোগ করি। ভক্তি হলো আমাদের আত্মার একটি স্বাভাবিক বৈশিষ্ট্য বা বৃত্তি বলতে পারেন। এটি কিন্তু একটি দৈবী গুণ। প্রতিটি মানুষের হৃদয় এই গুণটি ঘুমন্ত অবস্থায় আছে, তাই আমাদের একান্ত উচিত তাকে জাগানো। সেটি একটি সুন্দর ফুলের কুঁড়ির মতো যা ফুটে উঠতে পারে যদি আন্তরিক আমাদের প্রচেষ্টা থাকে, তাহলে এই পৃথিবীটা একদিন স্বর্গে রূপান্তর হবে। তাই সবাইকে নিষ্ঠাবান হতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে নিষ্ঠাবান কি করে হব বা কি করে হতে পারি? বন্ধুরা,
এর একটি সুন্দর ব্যাখ্যা দিয়ে অভয়াচরণাবৃন্দ ভক্তি বেদান্ত শ্রীল প্রভুপাদ বলে গিয়েছিলেন,
কিভাবে তুমি একজন নেশাড়ু হতে পারবে? তার জন্য অবশ্যই তোমাকে একজন নেশাড়ু ব্যক্তির কাছে যেতে হবে, তার সঙ্গ করতে হবে এবং তার যে বদভ্যাস, মানে এই যে নেশা করা, সেটি আস্তে আস্তে নিজের মধ্যে প্রেরণ করতে হবে। নিয়ে তুমিও একদিন একজন বড় নেশাড়ু হতে পারবে। ঠিক তেমনই তুমি যদি নিষ্ঠাবান হতে চাও তবে তোমাকে ভক্ত সঙ্গ করতে হবে, কারণ ভক্তরা নিষ্ঠাবান, তাদের সঙ্গ করলে তার যে গুণ তা আপনার মধ্যেও আস্তে আস্তে আসবে, তবে তো আপনি নিষ্ঠাবান হতে পারবেন। বন্ধুরা, আমরা সবাই জানি মৃত্যু হলো জীবনের একমাত্র ধ্রুব সত্য। আমরা প্রতিটি ঘন্টা যে পার করছি, আমরা আস্তে আস্তে কিন্তু মৃত্যুর দিকে ছুটে যাচ্ছি, কিন্তু আমরা সবাই এই মৃত্যুটিকে অগ্রাহ্য করি, অস্বীকার করি, ভুলে থাকার চেষ্টা করি। কিন্তু একদিন আসে যেদিন এই মৃত্যু সব অগ্রাহ্য, সব অস্বীকারতা, সব কিছু ছেদ করে আমাদের নিয়ে চলে যায়। যে ব্যক্তির জন্ম হয়েছে মৃত্যু তার অবধারিত হবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোনো প্রাণী নেই যাকে মৃত্যুর অভিজ্ঞতা ভোগ করতে হবে না। এই পৃথিবীতে যে এসেছে একটা সময়ের পর তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। মৃত্যুকে ঠেকানোর কোনো উপায় কারোর কাছে নেই। গরুড় পুরাণে ভগবান শ্রী বিষ্ণু তার বাহন গরুড়রাজের মৃত্যু ও মৃত্যুর পরবর্তী অবস্থার স্বরূপ প্রকাশ করেছিলেন। মৃত্যুর পরের যে অবস্থা তা নিয়ে গরুড় পুরাণে ভগবান শ্রী বিষ্ণু বলেছেন যে জীবিত অবস্থায় একজন মানুষ যেমন কর্ম করেন তার উপর নির্ভর করে মৃত্যুর পর স্বর্গ বা নরক বাস করতে হয় তাকে। মৃত্যুর পর আপনি স্বর্গসুখ লাভ করবেন না নরকের কষ্ট ভোগ করবেন তা জীবদশায় আপনার কর্মের উপরে নির্ভর করে। আমাদের অনেকের একটা কৌতূহল আছে, অনেক মানুষ আমরা জানতে চাই যে আচ্ছা, এ জন্মে আমি যখন মারা যাব নিশ্চয়ই আমার পরের জন্ম হবে, পরের জন্মে আমার সাথে কি হবে? আমাদের কিন্তু একটি খুব জানার কৌতূহল আছে মনে, বা পরের জন্মে আমি কী রূপে জন্মগ্রহণ করব। এর উত্তরেও ভগবান শ্রী বিষ্ণু বলে গিয়েছিলেন, তিনি বলেছেন পরের জন্মের রহস্য লুকিয়ে আছে তোমার এ জন্মেই। মৃত্যুর পর স্বর্গ বা নরক কোনোটাই কিন্তু আমাদের আত্মার স্থায়ী আবাস নয়। যতদিন পাপের শাস্তি সম্পূর্ণ হচ্ছে ততদিন নরকে থাকে আত্মা, আর পুণ্য আত্মা যেগুলো ততদিন স্বর্গে থাকার সুযোগ পায় যতদিন তার পুণ্যভোগ সম্পূর্ণ না হচ্ছে। এরপরেই আত্মাকে কিন্তু স্বর্গ বা নরক থেকে চলে যেতে হয়, তারপরে আবার ভূলোকে নতুন করে জন্ম নিতে হয় তাকে। জন্ম ও মৃত্যু এইভাবে চলতেই থাকে যতদিন না সে আত্মার আসল স্বরূপ জানতে পারল এবং সে পুণ্য লাভ করল, ততদিন কিন্তু তার মুক্তি হবে না। ওই জন্ম মৃত্যুর জরাচক্রে তাকে ঘুরতে হবে। ভগবান শ্রী বিষ্ণু বলছেন যে তোমার পরের জন্ম নির্ধারণ করবে তোমার এই জন্মই। কারণ কি, এই জন্মে আমি কেমন কর্ম করছি, আমি কি করছি, তার উপর ভিত্তি করবে কিন্তু পরের জন্ম। হয়তো দেখা যাচ্ছে এই জন্মে আমি একটা পশুকে হত্যা করছি, পরের জন্মে কিন্তু তাহলে সে আর মনুষ্য হবে না, সে ওই পশুটি হবে। এবং ওই যে পশুটিকে সে হত্যা করেছিল সেই পশুটি হবে মানব, এবং সে তখন তাকে হত্যা করবে। আমরা যদি ভালো কাজ করি, আমরা যদি সকাম কর্ম করি, তাহলে অবশ্যই আমাদের অন্য কোনো প্রাণীরূপে জন্মগ্রহণ করতে হবে না। আমরা যদি পাপ কর্ম করে থাকি, অকাম কাজকর্ম করে থাকি, তাহলে অবশ্যই আমাদের বিভিন্ন রকম প্রাণীকুলে জন্ম নিতে হবে।
তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের উপরে নির্ভর করছে আমাদের পরজন্ম। ভগবান বলছেন যে সবচেয়ে একটি সহজ পথ আছে, যে পথের দ্বারা তুমি আমার কাছে আসতে পারবে। তোমার এসব নরক যন্ত্রণা কিছুই পেতে হবে না। পুণ্যের ফল তো একটা সীমাবদ্ধতা আছে, যে এতটা পুণ্য করেছো তুমি এতদিন স্বর্গে থাকতে পারবে, তারপরে ফের তোমার জন্ম হবে। তুমি এতটা পাপ করেছো, এতদিন তুমি নরকে শাস্তি পেলে, তারপরে তোমাকে ফের জন্ম নিতে হবে। কিন্তু ভগবান যে পথ বলে দিয়েছেন, সেই পথে যদি আমরা যেতে পারি, সেই পথ অনুসরণ করতে পারি, তাহলে তো আমাদের আর এই জন্ম মৃত্যু জরাচক্রে ঘুরতে হবে না, আমাদের মৃত্যু যন্ত্রণা পেতে হবে না। তো সেই পথটি কি? সেই পথটি হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হতে হবে। আমাদের এই জীবনে তার চরণে আত্মসমর্পণ করতে হবে। সর্বত্রভাবে তার সেবা কার্যে আমাদের থাকতে হবে। আমাদের মুখে সর্বক্ষণ হরিনাম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান বলছেন, কেউ যদি আমার নাম করে, কেউ যদি সর্বত্রভাবে আমার চরণাশ্রয় করে, তার আর জন্ম হয় না। সে চিরকালের জন্য আমার অনন্ত ধাম গোলক বৃন্দাবনে চলে আসে এবং সে এখানেই থাকে। গোলক বৃন্দাবন, যেখানে স্বর্গসুখের থেকেও বেশি সুখ পাওয়া যায়, যেখানে আনন্দের কোনো শেষ নেই, যেখানে কোনো কষ্ট নেই। আমাদের প্রত্যেক মানুষের একান্ত উচিত কৃষ্ণ নাম করা। কারণ শ্রী চৈতন্য মহাপ্রভুও বলে গিয়েছিলেন যে এই কলিযুগে মানুষের মুক্তির একমাত্র উপায় হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরিনাম করা। তো বন্ধুরা, আমরা যদি নরক যন্ত্রণা না পেতে চাই, আমরা যদি এই বারবার জন্ম মৃত্যুর জরাচক্রে না ঘুরতে চাই, আমরা যদি বার্ধক্যের পর রোগাগ্রস্ত হয়ে ব্যাধিগ্রস্ত হয়ে যন্ত্রণা ভোগ না করতে চাই, তাহলে আমাদের একান্ত উচিত হরিনাম করা। তো আজকের এই ভিডিওটি এটুকানি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।